সীতাকুণ্ড যে কথাটি কানে আসলে আমাদের মনে পড়ে পাহাড়, সমুদ্র এবং ঝর্ণার কথা, যেখানকার প্রাকৃতিক মায়া আপনাদের মন ভরিয়ে দিবে। যেখানে গেলে আপনারা দেখতে পারবেন একসাথে পাহাড়, ঝর্ণা এবং সমুদ্র সৈকত। আজকের এই ভিডিওতে সীতাকুণ্ডের সমস্ত সৌন্দর্য আপনি এবং আমি একসাথে উপভোগ করব। তো চলুন শুরু করা যাক। তো চলুন দুই রাত একদিনে সেই মায়াবী রোমাঞ্চকর ভিডিও ঢাকা সায়দাবাদ থেকে শুরু করা যাক। সায়দাবাদ থেকে চট্টগ্রামগামী অনেক বাস পেয়ে যাবেন, যেখানে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত। তো আমরা দামাদামি করে পাঁচশো পঞ্চাশ টাকা করে দুইটা সিট নেই এগারোশো টাকা দিয়ে হানি বাসে।
যাওয়ার পথে ওই জায়গায় একটা আপনার কি ব্রেক টাইম দিছে সবাইকে নাস্তা করার জন্য। এখন বাজে হচ্ছে রাত কয়টা বাজে?
বারোটা।
বারোটা। তো এখন বাজে রাত বারোটা। আমাদের গাড়িতে যেতে প্রায় তিনটা চারটা বাজবে।
তো গাইজ দেখতেই পারছেন এই হোটেলে হচ্ছে আমাদের নাস্তা করার জন্য একটা ব্রেক টাইম দিছিল। তো আমরা এখান থেকে টুকটাক নাস্তা করে গাড়িতে যেয়ে বসবো, তারপর আমাদের গাড়ি ছেড়ে দেবে। গাইস অবশেষে আমরা সীতাকুণ্ড এসে পৌঁছে গেছি। তো একটু পরে আমাদের বাস সীতাকুণ্ড টার্মিনালে নামাই দেবে আমাদের।
তো গাইস চলে আসছি সীতাকুণ্ড। আর সীতাকুণ্ড আমাদের যে টাইমে আসার কথা ছিল সেই টাইমে আসতে পারি নাই। মানে আমরা চাইছিলাম সাড়ে দশটার দিকে গাড়িতে উঠবো, সাড়ে দশটার দিকে গাড়িতে উঠলে আমাদের চারটা পাঁচ বা সাড়ে পাঁচটার দিকে নামাই দেবো ভোর। কিন্তু আমরা গাড়িতে উঠে ফেলছিলাম বলে মানে তাড়াতাড়ি যাইছিলাম, সাড়ে তাড়াতাড়ি চলে গেছিলাম, যার কারণে আমাদের গাড়িতে ওঠা লাগছিল সাড়ে আটটা নয়টার মধ্যে। আর আস্তে আস্তে আমাদের এখন বাজে হচ্ছে প্রায় রাত দুইটা বাজে। তো রাত দুইটা বাজে, বাইরে কোনো দোকানও খোলা নাই ওইরকম ভাবে, দু একটা দোকান খোলা আছে, ওইগুলো বন্ধ করে দিবে। আর এই জন্য তারপরে একজন লোক আসলো, জিজ্ঞাসা করলো যে হোটেল লাগবে কিনা। তো আমি আর তানভীর ভাই হোটেল দেখতে আসলাম। দেখতে আসার পরে যে দেখলাম হোটেল ঠিক আছে, তো আমরা বললাম তারপরে কয় ঘন্টা থাকবো, পরে বললাম যে চার পাঁচ ঘন্টা থাকবো, তারপরে চলে যাবো। তো ওইরকম ভাবে একটা ডিল করা হয়। আর চার পাঁচ ঘন্টার জন্য আমাদের দেওয়া লাগতেছে চার পাঁচশো টাকা। এই তানভীর যাক ভাই, একটু রেস্ট লওয়ার জায়গা পাইছি, বুঝছেন।
তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুম। তো এক রাতের জন্য এই রুমটা নেওয়া হয়েছে। তো এটার হচ্ছে দুইজনের একটা বেড আছে আর একটা সোফা আর কম্বল, দুইটা বালিশ, এই আর কিছু না জাস্ট। আর আরেকটা অ্যাডজাস্ট ওয়াশরুম আছে, তো ভিডিওতে দেখতেই পারবেন, একটু পরে দেখাচ্ছি আমি। আর বিল্ডিং এর সামনে হচ্ছে আপনার রাস্তা, এই রাস্তার পাশে হোটেলটা। হোটেলের নামটা আমি একটু পরে বলে দিব। তো এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম, মোটামুটি সুন্দর আছে।
চলেন। তো গাইস, যে হোটেলে আমরা ছিলাম তো সেই হোটেলে থেকে চেক আউট করে এখন চলে যাচ্ছি, বের হচ্ছে এখন। আল্লাহ একবার। তো গাইস, হোটেল থেকে বের হয়ে একটা আমরা সিএনজি ভাড়া নিয়ে নিয়েছি, যেটা রিজার্ভে ছিল। তো একশো টাকা দেওয়া লাগবে দুইজনে, তো নিয়ে নিয়েছি। এখন আমরা যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের দিকে। তো পাঁচ সাত মিনিট সিএনজিতে থাকার পর অবশেষে চলে আসছি আমাদের সেই গন্তব্যে চন্দ্রনাথ পাহাড়ের এখানে। তো এখন আমরা সিএনজি থেকে নেমে যাব। সিএনজি থেকে নেমে দেন ভাড়া পরিশোধ করে একটু নাস্তা করবো। সকালের নাস্তা যেহেতু করি না এখনো, তো নাস্তা করে তারপরে এখান থেকে একটা লাঠি কিনে তারপরে যাবো আমরা পাহাড়ের উদ্দেশ্যে। তো গাইস, নিয়ে নিলাম বাস, চল্লিশ টাকা নিচে। আর যদি ব্যাগ দিয়ে যায় তাহলে হচ্ছে আপনি বিশ টাকা ফেরত দিবে। তো এটা চল্লিশ টাকা নিচে, দুইটা নিচে আমি তানভীর ভাই, দুইটা হচ্ছে আশি টাকা। সো গাইস, এখান থেকে আমাদের যাত্রা শুরু হলো চন্দ্রনাথ পাহাড়ে। এখন আমরা উঠতেছি, জানি না কতক্ষণ লাগে, তো আপনারা সবাই দেখতে থাকেন কতক্ষণ লাগে, দেখতেই পারবেন। যারা মনে করেন একটু বয়স হোক, বয়স হওয়ার পরে তারপরে আসবেন বা বিয়ে শাদী করে তারপরে আসবেন, না ভাই, এই কাজ ভুলেও করতে যান না। কারণ যদি বিয়ে শাদী করে আসেন, এক তো নিজেই উঠতে পারবেন না, তারপর আবার ফ্যামিলি, তাদেরকে কিভাবে উঠাবেন? তাই বলতেছি বিয়ে করার আগে একা ঘুরে নেন।
ভাই আমরা জোয়ান মানুষ উঠতে পারি না, বুড়া মানুষের দিয়ে কেমনে উঠবো? হ্যাঁ, যারা ভাবতেছেন বুড়া হওয়ার পরে সীতাকুণ্ড ঘুরবেন, ভাই তোমাদের জন্য সীতাকুণ্ড না, বুড়া হওয়ার আগে লাঠি হাতে লওয়ার আগে ঘুরে লাও, একটা লাঠি হাতে লইয়া।
আমরা যতটা সহজ ভাবি গাইস, এতটা সহজ না। পাহাড় পথ খুবই কঠিন, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। হ্যাঁ দেখেন কিভাবে উঠতেছে সবাই। আর ওই আপনি উঠেন, আরে কি আমাদের বুড়া মানুষটা উঠতে পারতেছে না।
আরে আবার উঠতে যাবো।
হ্যাঁ ও আবার দৌড়ে। আল্লাহ একবার, আল্লাহ একবার। আরে হাম দেখছেন সবাই উঠতেছে।
সো গাইস, এখন আমরা চলে আসছি পাহাড়ের মিডল পয়েন্টে। এখন আমরা মিডল পয়েন্টে দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছি এবং কয়েকটা পিক এবং ভিডিও ক্লিপ নিয়ে তারপর আবার আমাদের যাত্রা শুরু করব।
তো গাইস দেখেন কি খারা। হ্যাঁ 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 আল্লাহ একবার। ভাই তারুণ ভাই, হ্যাঁ শেষ। জিও battery is down everyone. হ্যাঁ শেষ। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ हम लोग आ रहे हैं आप लोगों के पास, रुकिए जरा रुकिए, हमको भी ले जाइए। और फाइनली हम आ गया। हाँ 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 ও নাইস।
তো গাইস, অবশেষে চলে আসছি সেই পাহাড়ের চূড়ায়। মানে এখন আমরা আছি চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ উপরে, যেখানে একটা মন্দির আছে আর ওইখানেই আছি। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে মন্দির। এখানে হচ্ছে পুলিশ ফাঁড়ি, আবার জিরো পয়েন্ট বলা হয়ে থাকে। তো এখানেই আছি এখন আমরা। মাশাআল্লাহ, দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি। দেখছেন কত সুন্দর সুন্দর পাহাড় এবং কত বড় বড় পাহাড়। তো আপনারা যারা আসেন নাই তারা তাড়াতাড়ি সীতাকুণ্ড চলে আসেন এবং দেখেন কত সুন্দর জায়গা।
উঠে না উঠে না।
এটা আসলে অনেক সুন্দর জায়গা।
তো গাইস আমাদের পিছনে একটা রাস্তা ছিল নামার, যেটা নাকি বন্ধ করে দিচ্ছে, এই জন্য আমরা যেদিক দিয়ে উঠছি ওই দিক দিয়ে নামা লাগবে। তো এখন আমরা ভিডিও পিক তোলা শেষে এখন আমরা যেদিক দিয়ে আসছি ওই দিকে যাচ্ছি।
তো আমরা উঠেছিলাম হচ্ছে সীতাকুণ্ড পাহাড়ের, মানে নর্মালি যারা টুরিস্টরা যেখান থেকে উঠে ওইখান দিয়ে, এবং নামার রাস্তা হচ্ছে পিছন সাইড দিয়ে, ওইখান দিয়ে নামতে সহজ হয়। সমতল ভূমির মতো ছিল, মানে একটু এতটা খাড়া না। তো ওই দিক দিয়ে নামতে চাইছিলাম, কিন্তু টুরিস্ট পুলিশ যে ছিল পুলিশ ফাঁড়িতে, সে বললো ওইখান দিয়ে সিঁড়ি হচ্ছে, সিঁড়ি কাজ হচ্ছে, যার কারণে ওইদিকে নামা যাবে না, আপনার যে যেখান থেকে আসছেন ওইখান ওইখান দিয়ে নামা লাগবে। তো আমরা এই জন্যই ওইখান দিয়ে নামার জন্য যাচ্ছি। গাইস দেখতে পাচ্ছেন আপনারা নামতেছি, তো দেখতে পাচ্ছেন যে কি খাড়া। তো এই খাড়া দিয়ে যদি নাম, আমরা তো ইয়াং জেনারেশন এই জন্য নামতে পারছি, যারা বয়স্ক যারা আছে তারা কি আদৌ কি পারবে এখান দিয়ে নামতে? আমার তো মনে হয় না পারবে। সো এই জন্যই আমি বলেছিলাম যে এটা হচ্ছে কোনো ফ্যামিলি বা বুড়ো বয়সে ঘোরার জায়গা এটা না, কারণ আপনি যদি উঠতে যান, ওঠার সময় আপনি হাঁপিয়ে যাবেন, আবার নামতে যাবেন, নামার সময় আপনি নামতে পারবেন না এই খাড়া পথটা।
এগুলো কি? হ্যাঁ, পিঠটা নষ্ট করে দিয়েছে বাবা।
এ ভাই,
ও ভাই, ওদের থেকে অনেক শক্ত এখানে।
আমরা হচ্ছে বিয়ার গ্রিল আছে না, তার সদস্য।
ও সাবধান যা, আমরা তো অনেক
ও চলে আসছি প্রায়। মারাত্মক শর্টকাট নিছি, মারাত্মক।
মানে ওরা হইলো গিয়া ওই এলাকার তো শর্টকাট বানাই নিছে, শর্টকাট বানাই, কিন্তু এটা তো হাই পা কাঁপতেছে আমার বিশেষ করে,
মারাত্মক খাড়া গাইস।
সামনে ভর দিয়ে হাঁটিস আর পা সাবধান।
তো গাইস আপনাদের সাথে বকবক করতে করতে এখন আমরা চলে আসছি পাহাড়ের নিচে। এটা যে আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের মেইন গেট, এটার ভিতর দিয়ে ওঠা লাগে। তো আমরা এখন চলে আসছি, আমরা একটু পরে সিএনজি অথবা রিক্সা নিয়ে গুলিয়াখালী সি বিচের দিকে যাব, কারণ আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে গুলিয়াখালী সি বিচ। তো গাইস আমাদের পরবর্তী গন্তব্য যেহেতু গুলিয়াখালী সি বিচ, সো এই জন্য আমরা একটা অটোরিকশা নিয়ে নেই। সিএনজি দেখতেছিলাম কিন্তু সিএনজি ভাড়া একটু বেশি যাচ্ছিলো, যার কারণে আমরা অটোরিকশা নেই। এটাতেও ভাড়া কম না, মূলত এটাতে ভাড়া আমাদের পার পার্সন পড়ছে একশো টাকা করে, তার মানে আমাদের দুইশো টাকা পড়ে। আর যেহেতু ওই চন্দ্রনাথ পাহাড় থেকে সীতাকুণ্ড বাজার পর্যন্ত পঞ্চাশ টাকা ভাড়া, তো এই জন্য আমাদের আড়াইশো টাকা দেওয়া লাগবে এই রিক্সাওয়ালা মামাকে।
তো গাইস চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করে এখন আমরা আসছি গুলিয়াখালী বিচে। তো এখানে দেখতে পাচ্ছেন পানি মোটামুটি শুকাই গেছে এদিকে। এখন বিচে যায় দেখি কি অবস্থা, পানি আছে কিনা। সম্ভবত পানি না থাকারই সম্ভাবনা বেশি। তো যাই যাই আপনাদের দেখাই কি অবস্থা। রোদের লেগে ক্যামেরাটা পুরো জল জল করে।
আমরা আছি সাহারা মরুভূমির একটা মরুভূমি, রাইট মজার ব্যাপার হচ্ছে এ হ্যাঁ ছাগল আছে।
উটের বদলে ছাগল আছে।
সারা মরুভূমি থেকে কম না, প্রচন্ড রৌদ্র, বাট বাতাসের কারণে রোদটা গায়ে লাগতেছে না, হাঁটা একটু ভালো লাগতেছে।
হালকা হালকা সবুজে ঘ্রাণ পাচ্ছি আমরা,
আর সারা মরুভূমির পারে ওই যে মনে হয় কি যেন বলে এটা রে, ইয়ে সাগর, পতেঙ্গা সাগর।
সাগর দেখা যাচ্ছে, পতেঙ্গা। সেখানে আমরা কি যেন শিকারি করতে যাচ্ছি।
হ্যাঁ, আর সবচেয়ে সবচেয়ে বড় কথা, ওবায়দুল কাদের ওই বিচ নাকি মুততে পড়ছিল ওই লোকে।
সুবহানাল্লাহ, তো নামাও ঠিক না।
তো গাইস, ওবায়দুল কাদের মুদ খাইতে হইলে আইসেন আমাদের সাথে। এই যে বড় ভাই আছে, অনারেবল ব্রাইস,
সরি বড়, আমি কোথায় যেন আসছি।
ভাইস প্রেসিডেন্ট অফ।
ওই জায়গাটা সুন্দর,
ওই জায়গায় যাবো না এই জায়গায় যাবো, কোন জায়গায় যাবো?
এই দিক দিয়ে ওইখানে যাবো।
হাঁটতে হাঁটতে ওই ওই জায়গায় যাবো।
ও খালের ভিতর দিয়ে পানি নেই তো।
অনেক অনেকটা রাস্তা রে মামা।
তো গাইস এখন আছি হচ্ছে আমরা সীতাকুণ্ডের গুলিয়াখালী সি বিচে। আর আমরা সি বিচের উপরে আছি, একটু পরে আমরা বিচে নামবো, বিচে নেমে দেখবো কি অবস্থা।
কি হাতাই গেছো?
তো গাইস আসছিলাম কিন্তু সাগরে নামতে পারলাম না, হলো না কাজ, অনেক প্যাক, একদম গলা সমান ডাইবা যায়, তো এই জন্য নামি নাই। আবার চলে যাচ্ছি আমাদের লোকেশনে। আর একটা বেজে গেছে, এখন আমরা অন্য স্পটে যাব। এই তানভীর আহেন।
তো গাইস সি বিচে আসছিলাম, কিন্তু সি বিচে পানিতে নামতে পারলাম না। পানি পর্যন্ত আসছিলাম বাট নামতে পারলাম না, অনেক প্যাক। একটু পানিতে নামলে আমরা কোমর সমান ডেবে যাই। জানি না এখানে এত প্যাক কেন, কারণ কক্সবাজার বা কুয়াকাটা ওগুলাতে দেখবেন সব হচ্ছে ভালো, বাট এইখানে অনেক প্যাক। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমরা এখন অন্য স্পটে যাব। তো গাইস ইতিমধ্যে আমাদের দুইটা স্পট ঘোরা শেষ, যেটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড় এবং যে গুলিয়াখালী সি বিচ এখন যেখানে আছে। তো এখন যাব হচ্ছে আমরা সীতাকুণ্ডের মহামায়া লেকে, যেটা দেখতে না খুবই অসাধারণ, আমি কখনো দেখিনি, ফর the first time. তো আমি এখন যাব ওইদিকে। তো গাইস আমরা এখন টিকিট কেটে তারপর ঢুকবো। তো দেখতেই পাচ্ছেন গাইস আমরা ঢুকে গেছি টিকিট কেটে। তো আমাদের টিকিটের দাম পড়েছে পার পার্সন বিশ টাকা করে। তো দুইজন আমরা বিশ টাকা করে চল্লিশ টাকা দিয়ে ঢুকলাম। ঢোকার পরে এখন হাঁটতে হাঁটতে আমাদের যাওয়া লাগবে মায়া মহামায়া লেকে। তো এখান থেকে আরও যেতে আমাদের পাঁচ ছয় মিনিট সময় লাগবে ওইখানে যেতে। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার পিছনে এটাই হচ্ছে আপনাদের সেই মহামায়া লেক। অলরেডি চলে আসছি মহামায়া লেকে। তো দেখতে পাচ্ছেন ভিউ পয়েন্ট, আমার পিছনে তানভীর ভাই দাঁড়িয়ে আছে। তো গাইস আমাদের সীতাকুণ্ড ট্যুরে এটাই হচ্ছে আমাদের শেষ গন্তব্য, এরপর আর আমরা কোথাও যাব না। আর আমরা ঝর্ণাতে যেতে চেয়েছিলাম কিন্তু ঝর্ণাতে পানি নাই, সো এই জন্য আমরা ঝর্ণাতে যাইনি। তো গাইস আজকের মতো এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক কমেন্ট করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।